আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer. তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ থেকে এখন ভিয়েতনামের যে ই-ভিসাটা সেটা কিন্তু প্রায় মোটামুটি বন্ধের দিকে। তো এখন যারা বাংলাদেশ থেকে ভিয়েতনাম দেশটিতে ই-ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, মূলত এখন কিন্তু আপনারা চাইলেই সহজে কিন্তু এই দেশটির ভিসা করতে পারবেন না। তবে এখন কিন্তু সিস্টেম আছে, অবশ্যই আপনারা SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনাদের যে ভিসাটি সেটা কিন্তু আমরা করে দেওয়ার কিন্তু চেষ্টা করব। আর আপনারা কিন্তু নিশ্চিত থাকবেন যে অবশ্যই আপনারা ভিসাটি কিন্তু এখন করতে পারবেন। তার জন্য আপনার যে পাসপোর্ট আছে, কমপক্ষে আপনার পাসপোর্টে কিন্তু 3টি দেশের আসলে স্টিকার থাকাই লাগবে বা ভিসা কিন্তু থাকাই লাগবে। এবং আপনার যাদের সাদা পাসপোর্ট আছে মূলত এখন তারা যদি করতে চান এক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেটাও চেষ্টা করে দেখবো, ইনশাল্লাহ আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে বর্তমানে স্ক্রিনে যে পিকচারটি আপনারা দেখছেন এটা কিন্তু ভিয়েতনামের অ্যাপ্রুভালের পিকচার। মূলত আমরা কিন্তু এখন পর্যন্ত এই দেশটির যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু নিতে পারছি। আর এখন যারা বাংলাদেশ থেকে এই ভিয়েতনামের অ্যাপ্রুভাল নিতে চাচ্ছেন মূলত আপনারা কিন্তু তিনভাবে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি একদিনে নিতে পারবেন, আপনি 3 দিনে নিতে পারবেন, আপনি 7 দিনে নিতে পারবেন। তো এক একটা সিস্টেমের এক একটা কস্ট, এটা আপনারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের খরচের বিষয়টা জানিয়ে দিব। এবং আপনাদের এই অ্যাপ্রুভাল নেওয়ার যে সিস্টেমটা বা যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টের ফ্রন্ট পেজের কপি দেওয়া লাগবে এবং আপনি যে 3টি দেশ ভিজিট করেছেন তার কিন্তু ভিসা কপি দিতে হবে। এরপরে লাগবে হচ্ছে ট্রেড লাইসেন্স অথবা কোম্পানির আইডি, তারপরে আপনার ছবি লাগবে, এরপরে আপনার ট্রাভেল ডেট দেওয়া লাগবে, এরপরে লাগবে হচ্ছে আপনার অ্যারাইভেল পোর্ট নেম। তো এই ডকুমেন্টসগুলো আপনারা বর্তমানে এখন যদি দিতে পারেন অবশ্যই আপনারা SkyFlyer ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে কিন্তু এই ভিয়েতনামের একটি ই-ভিসা নিয়ে আপনি এয়ারপোর্ট থেকে স্টিকার নিয়ে আপনি এই দেশটিতে কিন্তু 20 দিনের একটি ভিসা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর বর্তমানে এখন আমরা যেহেতু প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি যে এটা করতে এখন পর্যন্ত আমরা সক্ষম, এ কারণেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখন কিন্তু এই ভিয়েতনামের ট্যুরিস্ট ভিসাটি করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি আমাদের অফিসে আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে সরাসরি এসে আপনারা এই ভিয়েতনামের যে ই-ভিসার অ্যাপ্রুভালটা সেটা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে করতে পারবেন। আর শুধুমাত্র আমরা কিন্তু এই ভিয়েতনাম না, আমরা কিন্তু বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা আসলে করিয়ে থাকি। আমরা মূলত ভিসা এক্সপার্ট দিয়েই কিন্তু আসলে ভিসাগুলো প্রসেসিং করাই। এক্ষেত্রে ভিসা আপনার রিজেকশন হওয়ার চান্স কিন্তু 99% থাকবে না। আপনি অবশ্যই নিশ্চিত থাকুন আপনার ভিসাটি কিন্তু কনফার্ম হবে। তবে ভিয়েতনামের আসলে এই ই-ভিসা করার ক্ষেত্রে অবশ্যই আপনার যদি 3টি দেশ ট্রাভেল করা থাকে এক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা পাওয়ার চান্স 99% প্লাস কিন্তু থাকবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু বিষয়ে আপনারা জানতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং আপনারা আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে কিন্তু কমেন্ট করতে পারেন। আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশনে A to Z সবকিছু দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত কোনো তথ্য নিয়ে কথা বলবো। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।